অবৈধ অনুপ্রবেশ রুখতে পদযাত্রা করে দিল্লির উদ্দেশ্যে রওনা হলো একাধিক তিপ্রা মথা কর্মী। এদিন মূলত ডেভিড মুরাসিং এর নেতৃত্বে তিপ্রা মথা দলের কর্মীরা পায়ে হেঁটে দিল্লির উদ্দেশ্যে রওনা হয়। এদিন তারা প্রথমে রাজধানীর উত্তর গেট এলাকায় সমবেত হয়, সেখান থেকে পায়ে হেঁটে দিল্লির যন্তর মন্তরের উদ্দেশ্যে রওনা হয়। ডেভিড মুরাসিং জানান, অবৈধ অনুপ্রবেশ একটি আন্তর্জাতিক সমস্যা। এই সমস্যা নিরসনে রাজ্য সরকারের ভূমিকা সদর্থক নয়। তাই অনুপ্রবেশ কেন্দ্রীয় সরকারকে বার্তা দিতে পায়ে হেঁটে দিল্লির উদ্দেশ্যে রওনা হয়েছেন। তিনি আরও বলেন, অবৈধ অনুপ্রবেশের ফলে রাজ্যের জনজাতি অংশের মানুষ তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। অবৈধ অনুপ্রবেশের ফলে ত্রিপুরা রাজ্যের সমস্যা হবে এমনটা নয়, ত্রিপুরা রাজ্য ভারতবর্ষেরই অঙ্গ। ত্রিপুরা রাজ্যে বেকার সমস্যা কিংবা অর্থনৈতিক সমস্যা মানে সমগ্র দেশের সমস্যা। অবৈধ অনুপ্রবেশকারীরা দেশের নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। অবৈধ অনুপ্রবেশকারীদের মধ্যে জঙ্গিও থাকতে পারে। ত্রিপুরা রাজ্য হয়ে তারা পৌঁছে যাচ্ছে দেশের বিভিন্ন রাজ্যে। তাই এই অবৈধ অনুপ্রবেশ রুখতে হবে।
নর্থ ইস্টের যে ইলিগাল মাইগ্রেশনের যে সমস্যা, সেটা যদি কেন্দ্র সরকার কঠিন হস্তে যদি সেটা হস্তক্ষেপ করে যদি সমাধান না করে, তাহলে কিন্তু আমাদের সিকিউরিটি থ্রেট সেটা থেকেই যাবে। সুতরাং সেই জিনিসটা, সেই বার্তাটা আমি কেন্দ্র সরকারের কানে দিল্লি ও দিমাগতে যদি একটু যদি পৌঁছিয়ে দিতে পারে, তাহলে আমি মনে করব আমার এই যে অভিযান, 2500 কিলোমিটারের যে পেদল অভিযান, সেটা কিছুটা হলেও ধন্য হবে। আমার ভারত মায়ের জন্য আমি কিছুটা করতে পারছি বলে আমি গর্ববোধ করতে পারবো। সেটাই একমাত্র আমাদের উদ্দেশ্য। Thank.